নমস্কার, আমি rana sengupta। আমার ইউটিউব চ্যানেল Bengal politics-এ আপনাদের স্বাগত। অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে আমরা হাজির হলাম। আমাদের নতুন চ্যানেল Bengal politics মূলত রাজনীতির অলিন্দেই ঘোরাফেরা করে, তা আপনারা জানেন, মানতে দ্বিধা নেই। আপনাদের ভালোবাসায়, আপনাদের প্রেরণায় আমরা কিন্তু রীতিমতো এগিয়ে চলেছি। আজকের বিষয় অবশ্য একেবারেই অরাজনৈতিক, বরঞ্চ বলা যায় মানবিক। কারণ সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই, অনেক কাল আগেই বলে যাওয়া হয়েছে, মনীষীরা বলে গেছেন, কবিরা লিখে গেছেন। তো আজকের বিষয় আমরা যেটা নিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার। এই আমাদের যে remal যে ধেয়ে আসছে সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করতে চাইছি। remal আসছে, এই ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা আমাদের এখানে তৈরি হয়েছে, এটা সম্পর্কে জানা যাচ্ছে যে রবিবার মাঝরাতে bangladesh এর আর সাগরদ্বীপ আর bangladesh এর খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকার স্থলভাগে আছড়ে পড়বে এই remal। রবিবারের মাঝরাতে ল্যান্ডফলের সময় এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 135 কিলোমিটার। প্রত্যেকটা ঘূর্ণিঝড়েরই একটা আলাদা নাম দেয়া হয়। remal নাম ওমানের দেয়া, আরবি শব্দ এটি, এটির অর্থ হচ্ছে বালি বা স্যান্ড। remal আছড়ে পড়ার আগে রবিবার সারাদিনই আমাদের বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার মধ্যে দিয়ে চলতে হবে। শনিবারেও বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, কিছু ঝোড়ো হাওয়াও বয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন প্রবল ঘূর্ণিঝড়ে কাঁচা বাড়ির ক্ষতিগ্রস্ত হতে পারে, উপকূলের অঞ্চলের গাছ উপড়ে পড়তে পারে, কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, এমনকি বেশ কিছু জলোচ্ছ্বাসের ফলে 1 মিটারের মতো জলোচ্ছ্বাস হবে এবং এই জলোচ্ছ্বাসের ফলে কিন্তু অনেক সমতল ভাগে নোনা জল ঢুকে পড়তে পারে এবং তার ফলে ফসলেরও ক্ষয়ক্ষতি হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমফান বা ইয়াসের সময় কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি দেখেছি, বিশেষ করে সমুদ্র বা উপকূলবর্তী অঞ্চলে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সুন্দরবন, যে সম্ভাবনা এবারও রয়েছে, একটু আগেই বললাম। দক্ষিণবঙ্গে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পর্যন্ত। রবি এবং সোমবার ভারী বৃষ্টিপাত হবে আপনার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর। একইভাবে remal-এর প্রভাব পড়বে উত্তরবঙ্গেও। আমরা জানতে পারছি যে সোমবার পর্যন্ত শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ পাহাড়ি অঞ্চলে অর্থাৎ কালিম্পং, দার্জিলিং ইত্যাদি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
আবহাওয়া দপ্তর থেকে অনেক জেলাতে লাল সতর্কতা জারি করা হয়েছে। তাদের তরফে নানা রকমের সতর্কতা নিতে বলা হয়েছে ইতিমধ্যে। যেমন তার মধ্যে সবথেকে প্রধান হচ্ছে ঝড়ের সময় বাড়ি থেকে না বেরোনো। এছাড়া অন্যান্য যে সমস্ত দুর্যোগ আমাদের সহ্য করতে হয় এই ধরনের ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক কোনো বিপর্যয়ের সময়, সেটা হচ্ছে লোডশেডিং। এই লোডশেডিং এবারও ব্যাপকভাবে হতে পারে। এই সময়ে সংযোগকারী যে সমস্ত ডিভাইসগুলো আছে সেগুলোকে চার্জ দিয়ে রাখা দরকার। বিদ্যুৎ যদি থাকে তাহলে প্লাগ পয়েন্টগুলো খুলে রাখুন। সবথেকে বড় কথা হচ্ছে যে হাতের কাছে খাবার এবং পর্যাপ্ত পরিমাণে জল মজুত রাখুন। তার কারণ হচ্ছে প্রকৃতির কিন্তু এই যে তাণ্ডব, এই যে ভয়াবহ রূপ আমরা দেখতে পাবো, বিপদে পড়তে হতে পারে। আশা করি এই দুর্যোগ দ্রুত কেটে যাবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।